বাপরে বড় পর বানায় ফেলবে। এখন ফুলামান বাপেরে মনে করে শত্রুই না। আহা, অনেক যুবক একটু শিক্ষিত হইলে বাপের কয়, ধরো তুমি কি বুঝবো এটা, তোমার যুগ কি অ্যান্ড্রয়েডের যুগ আছে, এটা স্মার্টফোনের যুগ, আমরা জেনজি, তুমি কি বুঝবা? বাপে তো আল্লাহ জেনজি আমারে বুঝাও না, আমি গেঞ্জি লয়ে আসলাম, আল্লাহ হেডি থাও, আমার জেনজির দরকার নাই। এই যে কথাটা বাপেরে কইছেন, একটাবার কল্পনা করছেন বাপের কলজার ভিতরে গিয়ে কি কষ্ট লাগছে। কিছু ছেলে বাপের সামনে দাঁড়ায় বলে, তুমি আমারে দিছো কি, কি পাইছি তোমার কাছ থেকে? এই কথাটা বলতে দেরি, আপনি আপনার গজব লেখা রাখেন, খুব রিসেন্ট যে কোনো তারিখে আপনার উপরে গজব আসবে, আল্লাহ প্রদত্ত গজব। যখন আপনি এই কথাটা কইছেন যে কি পাইছি তোমার কাছ থেকে, বা বদদোয়া দেওয়া লাগে না, একটু মনে করছে যে আল্লাহ কতদিন না আমি রিক্সার মধ্যে উঠছি না, আইটে আইটে গেছি, পাঁচটা টাকা বাঁচাইছি আমার ছেলের ভবিষ্যতের জন্য, আল্লাহ এটা ছেলে কইল কি, আমি তার জন্য কি করছি? কোন বাপ সন্তানের অমঙ্গল কামনা করে না। সন্তান হিসাবে আপনি দোয়া নেন মা বাবার। ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। মা বাপ যদি দুশ্চরিত্র লম্পট হয়, আপনি বেয়াদবি করতে পারবেন না, সুন্দর ব্যবহার করেন। রিদর রব্বি রিদল ওয়ালিদ, বোঝানোর চেষ্টা করেন আপনি মা বাবাকে, খারাপ ব্যবহার করতে পারবেন না। মা বাপ যদি খুশি হয়ে যায়, যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? এই যে আজকের এই চেয়ারটা পর্যন্ত আমি বৈশা ওয়াজ করতেছি, বিশ্বাস করেন আমার তেমন কোনো যোগ্যতার বলে অথবা কণ্ঠের বলে, সুস্বাস্থ্যের বলে, সৌন্দর্যের বলে এই মাহফিলে আমি বসছি বলে আমার মনে হয় না। আমার মনে হয় আপ টু বটম পুরাটাই আমার আল্লাহর ফদল ও কারামের পরে আমার মা বাবার দোয়ার কারণে আল্লাহ এইরকম একটা জায়গায় আমারে বসায় দিচ্ছে। আমি এমন কোন পরীক্ষা আমার জীবনে দেই নাই যেই পরীক্ষায় আমি আমার মায়ের কাছ থেকে দোয়া চাইনি। আজ অবধি আমি প্রত্যেকটা মাহফিলে যাওয়ার আগে আমি বলি, আম্মা আমার জন্য দোয়া করেন। আর আমি বাসায় গিয়ে আমার মারে দেখি, আমার আব্বারে দেখি, আর মনে হয় আহ, এই দোয়া চাওয়ার এই বট বৃক্ষটা আল্লাহ তাআলা হায়াতে রাখছে। মা বাপের সাথে সুন্দর ব্যবহার করেন।
বউয়ের কথা শুনে রাগ করবেন না, আবার বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। মা বাপ খুশি হলে যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? হ্যাঁ, বউয়ের অধিকার আছে ইসলামে। বউয়ের জন্য খানা নিশ্চিত করা এটা আপনার জন্য ফরজ। আপনি তারে বারবিকিউ খাওয়াবেন না আপনি চিকেন ফ্রাই খাওয়াবেন না ফ্রাইড রাইস খাওয়াবেন না জাউ খাওয়াবেন না ভাত খাওয়াবেন, দায়িত্ব আপনার, কিন্তু খাওয়াইতে হবে, এটা আপনার জন্য ফরজ। জোরে কোন কি? বউয়ের লগে আপনি ফরজ এই যে খাবার আপনি খাওয়াইলেন, পরামর্শ নিলেন, পরামর্শ করলেন, স্ত্রীদের সঙ্গে পরামর্শ করবেন, ইসলাম এটা নিষেধ করে নাই। তাই বলে এমন যেন না হয় মা বাপকে ফেলে দিয়ে আপনি স্ত্রীর কথা রাখছেন, এমন বউ আপনার ঘরে রাখার কোনো দরকার নাই, ঠিক কিনা বলেন? কেয়ামতের আগে মহিলাদের ভিতরে বেশি বেশি ঢুকবে যে বৈশিষ্ট্যগুলা, এর মধ্যে এক নাম্বার মান্না আনা। কথায় কথায় বলবো আমি দেখে আপনার ঘর কইরা খায়া গেলাম, অন্য ভিডিও লেখাইতো না। ঠিক তো কইছে একজনে, কি বুঝতাম কোন এরকম একজনে কইছে হ্যাঁ বিয়ে করছে না, হ্যাঁ দুঃখে বিয়া নাও করতাম যে আল্লাহ রে হুজুরে চিন্তা আজকে কইলো, আজকে তার বিয়ার চিন্তা বাদ দিয়ে দিলাম। এরপরে দেখবেন আর না না কথায় কথায় বলবো সব আমার নামে দাও, ব্যাংকের নমিনি আমি, ফ্ল্যাটটা আমার নামে। কয়দিন পরে বেডা আইছে, কই তুই কেডা? এরকম ঘটনা হয়েছে না বাংলাদেশে?
হ্যাঁ,
বিদেশের তে বয়ে বয়ে মার নামেও দিছে না, বাপের নামেও দিছে না। আরে ব্যাককল, মা বাপের নামেও দরকার নাই, তোর নামে তুই অ্যাকাউন্ট খুললে টাকা রাখ। আহা, সব বিশ্বাস করে বউয়ের নামে রাখছে। কয়দিন পরে দেখে যে হেই গেট দিয়া তার ঢোকা এন্ট্রি নিষিদ্ধ, ঠিক নেই?
ঠিক
এরপরে দেখবেন এমন সব মহিলা বের হবে হান্না আনা, সারাদিন কষ্ট করে আসছেন, আয়া কইছেন এই এক গ্লাস পানি দিওছেন, খুব পিপাসা লাগছে, পানি দিও। বাবারে বাবারে বাবা, কি লাখ শব্দ আইছে জমিদারটা, পানি দিয়ে দেওয়ার লাগবো তাই রে। জারিটা দেওয়ার লগে লগে আপনি কইছেন আরে না ব্যাক কর, পানি পিপাসাই লাগছে না, দুষ্টামি করছি তোমার লগে। এরপরে দেখবেন কান্না আনা, যেই দিকে আপনি যাবেন ডাইনে গেল দোষ, বামে গেল দোষ, কাকে কাকে দোষ। এরপরে দেখবেন হাত ডাকা, কিছু একটা কিনা আনছেন, দেহা মাত্র কয় এটা কি আনলেন, শাড়ির যে কালার থাকতো না মনে মরে যাবে না। বেড়াই লগে লগে কয়, আল্লাহ এর আগে যদি আমি মরতাম। এরপরে দেখবেন সাদ্দা আঁকা, এমন সব মহিলা বের হবে কথায় কথায় স্বামীর সঙ্গে বেয়াদবি করে মুখে মুখে তর্ক করবে, আছে না নাই?
আছে।
এরপরে দেখবেন বাররাকা, শুধু তর্কই করবে না, একেবারে নিয়ম বানায় ফেলবে যে আমার হাতটা থাকতে মুখে কি।
পরে এমন ভাবে ফিডায় বেড়ারে, বেড়ায় চিন্তা করে আল্লাহ এটা কেউ না দেহ, আল্লাহ ফিটনি খাইছি ঘরের ভিতরে থাও। আর সর্বোচ্চ কইলে মনের দুঃখে মেম্বার সাহেবের না এক কইতারে যে মেম্বার সাহেব কি যে ঘটনাটা হইছে, আমার বাইক ফিরাইছে আমার। কেডা এত বড় গুন্ডাটা কেডা আমার এলাকা? হুজুর ফিরে এলাইছে, মানে কি কইতাম, ও কেডা এটা? আরে কেডা এটা, এটা কি জিগান এটা? আরে কেডা কস না, তোর বাইক গিয়া ফিরে এলাকা। আরে কি কইতাম, আর এটা কোনের কথা এটা? আরে ক কই এলাস না। আরে কি কইতাম, আমার বউ আমার বাইরে।